আপনাদের জন্য নিয়ে আসছি Discover 25, যা বাংলাদেশে প্রচুর সেল হয় এবং খুবই জনপ্রিয় একটি বাইক বাজাজ কোম্পানির। এটা গাড়িটির ডিটেল এবং গাড়ি কত চলেছে এবং প্রাইস কত সব তুলে ধরবো। চলুন রিভিউ শুরু করা যাক, গাড়ি কোথায় কি আছে। গাড়িটি যদি আমি আপনাদের সামনের দিক থেকে দেখাই, সরি, এই সাইডে সামনের হেডলাইট দেখতে পাচ্ছেন এবং সামনের মাঠঘাট একদম ফ্রেশ। মার্কেট থেকে যেরকম কোয়ালিটির বাইক আপনারা চাচ্ছেন যে নতুন কন্ডিশনে বাইক কিনতে, এটাই সেম ওরকম, কোথাও স্পট নেই। দেখেন এই সরি, এটার নাম হচ্ছে হলো মাঠঘাট। মাঠঘাটে কোনো স্পট নেই, দেখেন ক্লিন, একদম ক্লিন। এবং সামনের চাকাতে দেখেন এখনো ফুরফুরিগুলো আছে, এগুলো কত কিলো চলছে, খুবই কম রানিং। এবং সামনের ডিস্ক দেখতে পাচ্ছেন। গাড়িটি যদি আপনার সামনের দিক থেকে দেখাই, একদম নতুন ফিল, নতুন নতুন। আপনি যদি এখান থেকে নিয়ে যান কেউ বলবে না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, ঠিক আছে। এবং হ্যান্ডেল বার দেখেন, এই সাইড এই সাইড, এবং ট্যাঙ্কির কালার, কোনো স্পট নেই, একদম ক্লিন, যারে বলে ক্লিন বাইক সেরকম। এবং চ্যালেঞ্জার, সরি, ইঞ্জিনের কালার ভুল হয়ে যাচ্ছে আজকে অনেক। সাইড কভার দেখেন ক্লিন, এবং সিট প্যানেল, সাইলেন্সার পাইপ। গাড়িটি কিন্তু ওয়ান টেস্ট, আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন, তাও নিজের নামে, খালি ফাইন ট্রান্সফার করে আপনার নামে গাড়িটি ক্রয় করে নিয়ে যাবেন। গাড়িটি যদি এদিক থেকে আমাদের লুক দেখায়, দেখেন গাড়িটি যদি পিছনকার চাকা আপনাদের দেখায়, দেখতে পাচ্ছেন। বাম সাইড থেকে যদি আপনাদের দেখায়, একদম ফ্রেশ আছে। চেন কাভার এবং সাইড কভার, এই সাইডে কোনো স্পট নেই। বাম সাইড থেকে একদম ক্লিন, এই সাইডে কোনো মানে নিখুঁত, এটা নিখুঁত গাড়ি বলতে যেটা বোঝায় এটাই। সব ডিটেল এখন চলুন আমরা এখন কত কিলো চলছে এটা দেখাবো। গাড়িটি চলেছে 2800 কিলো, মাত্র 2800 কিলো। গাড়িটির বয়স ওই 23-এর 4 অথবা 6 মাসে কেনা পড়ছে। গাড়িটি খুবই কম রানিং গাড়ি একটি, একদম ফ্রেশ কোয়ালিটি, এবং এরকম কোয়ালিটির বাইক পাওয়া মার্কেটে খুবই টাফ ব্যাপার। চাইলে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের এই গাড়িটির চাওয়া দাম 1,32,000 টাকা, তাও চাওয়া দাম, আপনারা দামাদামি করে ক্রয় করতে পারবেন, সমস্যা নাই। আর যে কোনো ধরনের বাইক নিতে চাইলে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অথবা কমেন্টে বললে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা বগুড়া শাহজাহানপুর উপজেলা মাঝিরা বাইপাস। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।